দলীয় কর্মীদের কি বার্তা দিলাম, এটা সাংগঠনিক বার্তা, এটা আমি বলতে পারবো।
দাদা বলছি, অপরাজিতা বিল নিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল রাজ্যকে, এটা নিয়ে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল মহিলা বিদ্বেষী, যে বিজেপি মহিলা বিদ্বেষী, যে কারণে রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার এই বিল ফেরত পাঠাচ্ছে।
দেখুন, এ ব্যাপারে এটা খুব কানুনি ব্যাপার, এ ব্যাপারে আমি একটু অবজ্ঞ, আমি ঠিক জানি না, সেই জন্য আমি এটা বলতে পারবো না।
বলছি, আপনাকে নিয়ে বহু তৃণমূল নেতা বিদ্রুপ ব্যঙ্গ করছেন আপনার পোশাক নিয়ে, এবং আপনাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জোকার বলেছেন।
যা ইচ্ছে, যাকে যা ইচ্ছে বলতে দিন, আমি আমার কাজ করব।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কোনোভাবে ভোটার লিস্ট ভোটারকে বাদ দিয়ে দেবো না, হুঙ্কার দিচ্ছে যে
উনি দিচ্ছেন তো, দিন না, আমরা আমাদের কাজ করবো, দেখি কেমন ভাবে করেন। উনি ওনার কাজ করবেন তো দেবেন না, আমরা আমার কাজ করবো, বাদ দেওয়াবো। বলুন, আগে বলুন।
দাদা, সাংগঠনিক যারা কর্মী আছে দলে, তাদেরকে কি মেসেজ দেবেন?
যারা
যারা দলের কর্মী আছে
তাদের বলেছি এবার একসাথে লড়ো, যাদের মধ্যে কোনো বিভেদ আছে বা এ আছে তারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি তারা নিজেদের দোস্তি করে নিন, বন্ধুত্ব করে নিন, লড়াই লড়াইয়ের মতো লড়তে হবে।
হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে কি বলবেন?
হুমায়ুন দল
সেটা স্যার উনি বলতে পারবেন নতুন দল নিয়ে, আমি তো সে দলের কেউ নই।
অনেকেই আপনাকে পরিযায়ী পাখি বলছেন যে যখন ভোট আছে তখন আপনি আসেন এবং ভোট যখন চলে যায় তখন আপনি চলে যান।
আচ্ছা, আমি চলে যাই তো, তা ওনাদের এত কষ্ট হচ্ছে কেন? ওনার তো আনন্দ পাওয়া উচিত যে আমি এলে খারাপ হয় তো আনন্দ হোক, ওদের এত কষ্ট কেন?
দিলীপ ঘোষ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, উনি আমাদের সিনিয়র লিডার, আমার কিছু মন্তব্য করা ঠিক হবে না।
26-এর আগে বিভিন্ন বিধানসভা আপনি যাচ্ছেন, কেমন সাড়া দেখছেন বিজেপি কর্মীদের মধ্যে?
এখন আমি 12টা কমপ্লিট করছি, পরে করবো, সব একসাথে বলবো।
না, এইখানে কি ফিল পেলেন? এইখানে
দেখতে তো পেলেন, এখানে সব জাগ্রত, very very excited, very very strong. তারপরে তো রয়েছে মনোজদা রয়েছে, অর্জুনজি রয়েছে, বাকি সব লিডাররা রয়েছে এখানে। যা পেলাম তাতে মনে হয় এবার দেখুন সত্যি কথা বলবো কি, সনাতনীরা জেগে উঠেছে, এক ছাতার নিচে সনাতনীরা সব এসে গেছে, আরো আসবে। এবারে তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের মাটি, মঙ্গল পাণ্ডের মাটি, যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, কি বার্তা দেবেন বিজেপি কর্মীদের?
বিজেপি কর্মীদের বলেছি তো যে মার খেয়ে ফিরে আসবে না, যেরকম ভাবে ওরা ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহার করবে।
21 জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলেন এবার ভারতীয় জনতা পার্টি জয় শ্রীরাম বদল করে মা দুর্গা বলতে হবে।
জয় বাংলা বলতে হবে।
দেখুন, এইসব বলার মধ্যে কিছু কিছু ব্যাপার নেই। These are all only talks. আমাদের আমাদের কাজ করতে দিন, যার যার কাজ করছে করতে দিন। হয়ে গেছে, thank you. এগুলো আমি ভুলি না, কোনোদিন বলিনি, আজও বলবো। Thank you.
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Sit, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।